নতুন দেশের কথা যদি বলতে চান আপনি, আমরা যদি একটা নতুন সরকার গঠন করতে চাই, তাহলে নতুন সরকার নয়, নতুন দেশ কিভাবে হবে? এত পুরনো, শুধুমাত্র এত পুরনোদের দিয়ে নতুন দেশ হবে না। আন্দোলন কারা করেছে? এই সরকারের পতন কারা ঘটিয়েছে? জনমানুষের আন্দোলন ছিল, যোগ হয়েছে জনমানুষ, সব স্তরের মানুষ, কিন্তু আন্দোলনটা তো করেছে আমাদের চেয়ে অনেক কম বয়সী ছেলেমেয়েরা। এখন তারা আন্দোলন করে দানবীয় একটা শক্তিকে পতন ঘটিয়ে দিল। আমরা আন্দোলন পর্যন্ত তাদের সঙ্গে তাদের উপর ভরসা রাখতে পারছি, আন্দোলনের পরে এসে আর ভরসা রাখতে পারছি না।
মানে প্রথমে প্রথমে জামাতের কথা কেন সেনাপ্রধানের মনে হলো তিনি যখন ব্রিফ করছিলেন?
তারপর এটা একটা এটা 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 যেহেতু আমি ওই জায়গাটিতে ছিলাম না, কেন তার মনে হলো সেটা আমি জানি না, কার এটা আমার কাছে খুব কানে লেগেছে। আমি যে জায়গাটায় কথা বল হ্যাঁ আমি যে জায়গাটায় কথা বলতে চাইছি যে আপনি যদি একটা নতুন দেশ গঠন করেন তাহলে এই তরুণদেরকে লাগবে, নতুন নেতৃত্ব লাগবে।
দুবার করে প্রথমে জামাতের নাম আসা,
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারটা গঠিত হবে সেই সরকারে তরুণদের প্রতিনিধিত্ব থাকতে হবে। ধরুন তরুণরা পারবে না, আমাদের ভেতরে যে এই যে একটা ধারণা আছে, এই ধারণাটা তরুণরা আর কতবার ভাঙবে? উনিশশো একাত্তরে একবার ভেঙেছে, উনিশশো নব্বই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ উনিশশো নব্বইতে একবার ভেঙেছে, দুই হাজার চব্বিশে আরেকবার ভাঙলো। আপনার মনে করে রাখতে হবে দুই হাজার উনিশশো একাত্তর সালে যারা সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে তাদের কার বয়স কত বছর ছিল? খুব বয়স্ক কেউ তো ছিল না, মেজর পর্যায়ের, মানে তার মানে ইয়াং সামরিক অফিসার তারা, তো তারা এই কাজগুলো করেছে।
মেজর পর্যায়ের কর্মকর্তা সবাই,
সুতরাং আপনি যদি, আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেই সরকারে কারা থাকবেন, কিভাবে তিনি পরিচালনা, সেটা একান্তই তার, হ্যাঁ এক তার তারুণ্য থাকা দরকার ওই কারণে যে আপনি যদি নতুন কোনো বহু কিছু আপনাকে পরিবর্তন করতে হবে।
কিন্তু তার সাথে যারা আসবেন তাদের মধ্যে তারুণ্য থাকা প্রয়োজন বলছে।
এই দেশে আপনি একটা ইনস্টিটিউশন দেখাতে পারবেন না যে সেই ইনস্টিটিউশনটা আমরা ঠিক রেখেছি। বিশেষ করে যা কিছু, যে সমস্ত ইনস্টিটিউশন মোটামুটি ঠিক ছিল, এই পনেরো বছরে শেখ হাসিনার সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম হাতে কলমে, একদম হাতে নাতে ধরে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে। মোহাম্মদ জাফর ইকবালদের মতো রাজনীতি এবং দিন দুনিয়া বিচ্ছিন্ন মানুষদেরকে দিয়ে যে কারিকুলাম করানো হয়েছে, সেই সমস্ত আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাকে ডিস্ট্রয় করে দিয়ে গেছে। আমাদের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে ফেলে দিয়ে গেছে। আমাদের আমলাতন্ত্রে যোগ্য লোক নাই, অযোগ্যতা। মান্না ভাই এবং আশরাফ আশরাফ ভাই যে কথাটা বললেন যে অযোগ্য লোকদের একটা ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে, তো সেই সমস্ত কাজ করতে হলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এইরকম ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তিকে যেমন লাগবে, একই রকম ভাবে ওই আন্দোলন আন্দোলন যারা করছে, আমি বলছি না যে তাদেরকে এনে সরকারে ঢোকান, আমি বলছি যে এই মানের, এই পর্যায়ের নতুনদেরকে সুযোগ দিতে হবে, প্রতিনিধিত্ব থাকতে হবে।
জি জি
তা যদি না থাকে তাহলে আমাদের ইতিপূর্বে আমরা নব্বইতে ব্যর্থ হয়েছি, একাত্তরের পরে আমরা ব্যর্থ হয়েছি, নব্বইতে আমরা ব্যর্থ হয়েছি। এখন দুই হাজার চব্বিশেও যদি আমি ব্যর্থ হই, একটা জাতি কিন্তু বারবার সুযোগ পায় না। আমরা কিন্তু দুই তিনবার সুযোগ পেয়ে গেলাম একটা দেশ গঠন করার।
জি।